অবশ্যই এখানে একটি সফল মানুষের গল্প। একজন দরিদ্র ছেলে ছিল, তার নাম ছিল আকাশ। আকাশের স্বপ্ন ছিল একজন বিখ্যাত চিত্রশিল্পী হওয়ার। কিন্তু তার পরিবারের আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, তাই তার স্বপ্ন পূরণ করা খুব কঠিন ছিল। আকাশ প্রতিদিন স্কুলে যেত আর অবসর সময় ছবি আঁকত। তার ছবিগুলো খুব সুন্দর হতো, কিন্তু কেউ তার প্রতিভা চিনতে পারত না। একদিন আকাশ একটি চিত্র প্রদর্শনীতে যায়। সেখানে সে বিখ্যাত চিত্রশিল্পী রফিক আজাদের সাথে দেখা করে। আকাশ তার স্বপ্ন আর দারিদ্র্যের কথা রফিক আজাদকে বলে। রফিক আজাদ আকাশের ছবি দেখে মুগ্ধ হন। তিনি আকাশকে বলেন, তোমার প্রতিভা আছে, তুমি নিশ্চয়ই একদিন বিখ্যাত চিত্রশিল্পী হবে। রফিক আজাদ আকাশকে তার কাছে ছবি আঁকা শিখতে বলেন। আকাশ খুব খুশি হয় এবং রফিক আজাদের কাছে ছবি আঁকা শিখতে শুরু করে। আকাশ কঠোর পরিশ্রম করে এবং ধীরে ধীরে একজন বিখ্যাত চিত্রশিল্পী হয়ে ওঠে। তার স্বপ্ন পূরণ হয়। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে স্বপ্ন দেখতে আর সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হয়।